মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আজকে ভিডিওটা শুরু করলাম আমার মেয়ের স্কুলের লাইফ। তো আমিও অনেক মিস করি, আমরা নিজেরাও যে ছোটোবেলাটা ফেলে এসেছি সেটা আমাদের সত্যি খুব মিস হয়। তো আজ হচ্ছে স্কুলের বিসর্জন, তো সেই জন্যই তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। দেখো স্কুলে কিভাবে মা সরস্বতীকে বরণ করে তারপরে কিন্তু বিসর্জন করবে। আর এই ভিডিও ভিডিও যে করেছে সে একটু হয়তো ভুলভাল করে ফেলেছে, কিছু বলার নেই। তো যাই হোক, এটা আমার মেয়ে হয়তো ভিডিও করিনি, হচ্ছে ওর একটা বান্ধবী ভিডিও করে দিয়েছিল। আর এখানটা কিন্তু টিচারদের হচ্ছে স্কুলের শিক্ষিকা শিক্ষিকাদের হচ্ছে ফোন থেকেই কিন্তু ভিডিও করা হচ্ছে। আর ম্যাডামরা কিন্তু খুব ভালো মনের মানুষ, সেটা আমি তোমাদের প্রতি মুহূর্তে প্রতি বারে বারে বলি। আর এই যে দেখতে পাচ্ছ না যে জানলার গায়ে আলপনাগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার মেয়ের হাতের আলপনা, তো খুব ভালো লাগছে। আর যেহেতু স্কুলে গার্জেন অ্যালাউ করে না কোনো, মানে বেশ ওকেশান দরকার কিংবা যদি গার্জেন মিটিং হয় তো সেই সময় গার্জেনকে হচ্ছে অ্যালাউ করে, তার আগে করে না। আর এগুলো তো সবাই ম্যাম দেখতে পাচ্ছ। আর যিনি হচ্ছে মাথায় কুলো নিয়ে, বরণডালার কুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, উনি হচ্ছে কিন্তু স্কুলের হেড ম্যাম। ওনার মতন মানুষই হয় না, উনি খুব ভালো মনের মানুষ। ওনাকে মানে যত দেখি ওনার কাছে যেন আমার অনেক কিছু শেখার আছে। শিক্ষা জগৎ থেকে শুরু করে না, শুধু যে শিক্ষা থেকেই যে শেখা শুরু হয় তা না, কিন্তু অভিজ্ঞতা সব কিছু। তো যাই হোক, উনি খুব ঠান্ডা, খুব মানে একদম অন্য মনের মানুষ। ওনাকে দেখলে একদম মন মুগ্ধ হয়ে যায়। স্কুলটাকে এত সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, এত স্টুডেন্ট, তো প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যেও যে ভালোবাসা ছড়িয়েছে, যেভাবে স্টুডেন্টরা অনেক সময় মিলিতভাবে থাকে না, সেটাও কিন্তু সব কিছুভাবে মিলিয়ে রেখে দেয় সব কিছু সারা দিক দিয়ে। আমরা একটা সন্তান সামলাতে গেলে কী হয়, আমরা হাই হিমশিম খেয়ে যাই, সেখানে এখানটায় কিন্তু অনেক সন্তানের দায়িত্ব নিচ্ছে। তো এটা একটা ভালো লাগার বিষয়। আর সবাই দেখো মনোযোগ দিয়ে। আর এখন আমার মেয়ে যেহেতু ক্লাস টেনে উঠে গেছে, তো ওদের দায়িত্বটা মানে ওরা যে স্কুলে পড়ছে সেখানে ক্লাস টেন পর্যন্ত রয়েছে, দশ ক্লাস। তো তারপরে কিন্তু আবার অন্য স্কুলে যেতে হবে। তো যেখানে রয়েছে সেখানটা এখন ক্লাস টেনদের মানে অনেকটা বড় হয়ে গেছে, ওদের দায়িত্বটা অনেক বেশি। এখানে ভিডিও হচ্ছে আমার মেয়ে করিনি, প্রথমেই বললাম, আর বান্ধবীরা ক্যামেরাটা ধরেছে। তো যেমন তেমনভাবে ওরা তো জানে না ব্লগে ভিডিও কীভাবে দিতে হয়, তো কখনো লম্বা হয়েছে কখনো আড়ে, তো যাই হোক সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ভিডিওটা হয়ে গেছে। সেটা বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও, সেটা তো তোমরা প্রত্যেক দিনই দেখো। আর সরস্বতী পুজোর সময় আমরা নর্মাল এখানে ওখানের ভিডিওগুলো দিই, বিসর্জনের ভিডিও দিই। আমি কখনো কিন্তু স্কুলের এই জীবনটা মানে কখনোই ভুলবো না। এটা কিন্তু আমাদের অন্য একটা স্বাধীনতার জায়গা ছিল।
যেখানে আমরা শিক্ষা পেয়েছি। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। বললাম না, আমি যদি জীবনে আর একটা সুযোগ পেতাম তো সেটা আমি শুধরে নিতাম, আর একবার হলেও পড়াশোনার জগতে যেতাম। তো সেটা আমার জীবনে আর হয়তো হবে না। তো পরজন্মে যখন জন্ম নেব তো এই সুযোগটা পাবো। তো নিজস্ব দোষে নিজস্ব ভুলে হয়তো বেশি দূর পড়াশুনো করতে পারিনি, তো এটা আফসোস হয়। তো আমার মেয়ে ও পড়াশুনো করছে, ও এগিয়ে যাচ্ছে, এটা একটা অনেক ভালো লাগার বিষয়। তো ওর চোখে চোখ রেখে আমাদের দুনিয়া দেখা হচ্ছে, ওর চোখে চোখ রেখে ওর হাতে কলমে সাথে শিক্ষাটা আমাদের বাড়ছে। মানে ওদের সঙ্গে দৌড়োদৌড়ি করতে করতে আমাদের কিন্তু শিক্ষাটা আরও বেড়ে যাচ্ছে। মনে হয় আমরা যেন সেই জগতে চলে গেছি যখন আমরা পড়াশোনার লাইফ ছিল, তখন সকালবেলা থেকে রাত নটা দশটা পর্যন্ত আমাদের যেভাবে স্কুল পড়াশুনো সব কিছু করতে হতো। তো যাই হোক, তো সেইভাবেই কিন্তু আমাদের জীবনটা চলছে। সন্তানদের পিছনে সময় দিতে দিতে, মানে ওদেরকে পড়তে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, তারপরে স্কুল থেকে বাড়ি আনা, কম্পিউটারে নিয়ে যাওয়া, প্রতিটা মুহূর্ত ওদের সঙ্গে কিন্তু আমাদের সময়টা চলে যাচ্ছে। আর স্কুলে নাচ গান সমস্ত কিছু কিন্তু মানে স্টুডেন্ট মানে ছোটো ছোটো যে স্টুডেন্টরা নাচ করে সেখানে কিন্তু আমার মেয়েকে এখানটায় সব কিছু শেখাতে হয়। আর ও স্কুলে একটা অনেকটা অন্যরকম দায়িত্ব, সেটা হয়তো আমি বলবো না। হচ্ছে আমার মেয়ে যখন স্কুলে কোনো কিছু করে তো সেটা তোমরা হয়তো কখনো ভিডিও আরও দেবো, তখন বুঝবে। তো সেই জায়গা থেকে অনেকটা ভালো লাগার। আর ওকে প্রতিটা ম্যাম খুব খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। সেটা ওর পড়াশুনোর জন্যে বলো, নাচ গান সমস্ত কিছু। মানুষের মধ্যে যদি কোনো ট্যালেন্ট না থাকে, কোনো মানে ভদ্রতা, মানুষকে যদি সম্মান না দিতে জানি, তাহলে সেখানে আমার কোনো কিন্তু কোনো দিনই মানুষ আমাকেও সম্মান দেবে না। সেটা কিন্তু একটা বড় জায়গা। তো এই জায়গাটা ভীষণ ভালো লাগে যে মেয়ের জন্য আমি কিন্তু স্কুলে অনেকটা সম্মান পাই। তো এটা আরও একটা ভালো লাগার জায়গা। তো যাই হোক, যে আমি ইউটিউব করছি এর জন্যে স্কুলে আমাকে অনেক সম্মান দেয় এটা না, কিন্তু এখানটায় কিন্তু মেয়ের পড়াশোনার জন্যে, মেয়ের জন্যে আমরা অনেকটা। আর ছোটো ছোটো বাচ্চারা দেখো কত সুন্দরভাবে দেখছে। আর একটা কথা বলতে চাই, সমস্ত ধর্মের জন্যেই কিন্তু মা সরস্বতী। মা সরস্বতীকে কখনো আমরা কিন্তু কোনোভাবেই দুচোখোভাবে দেখব না। তো সবার কাছেই একই রকম। তো সব ছেলেমেয়েরা দেখছে যে, আর যারা জানে না যে আমাদের বিসর্জনের দিন কী কী করতে হয়, তো তারাও দেখছে। এটা একটা ভালো লাগার বিষয় হচ্ছে। আর মেয়ের সাথে সাথে আমি স্কুলের কিন্তু বিসর্জনের ভিডিওটা, ঠাকুর বরণ করাটা সব কিছু দেখে নিলাম আর তোমাদের কাছেও শেয়ার করলাম। তো খুব ভালো লাগলো।
আর তোমাদের কাছে শেয়ার করতে পেরে আরও ভালো লাগলো। তো এছাড়া আর কিছু বলার নেই যে যেখান থেকে শিক্ষা পাবে সেখানটা যদি মা সরস্বতীর আরাধনাটা আর বরণ সমস্ত কিছু যদি এমনভাবে সুষ্ঠুভাবে যদি সবাই যদি আর শিক্ষিকাদের যদি মন যদি এরকম হয়, আমি আমি সবসময় চাইবো যে প্রতিটা স্কুলে যেরকম এরকম যেন শিক্ষিকা হয়, তো সব স্টুডেন্টদের মধ্যে পড়াশোনার আগ্রহটা আরও বাড়বে। আমরা যেরকম মায়েরা যদি সন্তানের সঙ্গে বন্ধুত্বর মতন না মিশি, তাহলে সন্তানরা আমাদের সাথে কীভাবে বন্ধুত্বর মধ্যে মিশবে? তো এখানেও সেম কিন্তু একই, যদি স্কুলের শিক্ষিকা যদি স্টুডেন্টদের সঙ্গে যদি বন্ধুত্বর মতন না মেশে, তাহলে কিন্তু তারা কীভাবে হচ্ছে করবে? শাসন তো আমরাও করি, তাই তো? আমরা বাবা মায়েরাও কিন্তু সন্তানকে শাসন করি, তার মধ্যে কি আমরা কি ভালোবাসি না? অবশ্যই বাসি। ভালোবাসা কিন্তু মনের মধ্যে থাকে, সেটা যদি সন্তানদের কাছে আমরা প্রকাশ করে দিই, তাহলে সন্তানরা কি বুঝবে? আহ্লাদে আটখানা হয়ে অন্যায়গুলোকেও হচ্ছে বেশি করে অন্যায় করবে, ভাববে অন্যায় করলেও ভাববে যেটা আমরা অন্যায় করিনি। তো স্কুলেও কিন্তু সেই নিয়মটা একই জিনিস, যে অন্যায় করলে যে বকাবকি করে না এমন কোনো ব্যাপার না, সব কিছু। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।